তো আজকে কিন্তু আমরা পার্ট 2 খেলার জন্য চলে এসেছি বেবি ইয়েলো। তো আশা করি সকলে ভালো আছো। তো আমার ছোট ভাই কিন্তু চলে এসেছে। তো জানি না, মনে তো আমাদের গেমটা আপডেট হয়েছে আমার মনে হইতেছে, কি তোমার কি মনে হয়?
আমার তো মনে হচ্ছে পার্ট 2 এবার এসেছে।
পার্ট 2 মনে হয় তো অনেক। আচ্ছা, গেমটা কি ঠিক আগের মতনই আছে নাকি আপডেট হয়েছে?
এবার তুমি দেখবে ঘর বাড়ি সব ময়লা চড়া।
তো স্টার্ট কিন্তু করে দিছে। তো এখন দেখি তো পার্ট 2 আমাদের সাথে কি হয় এটা। তো কিরে, ঘর বাড়ি তো সব দেখি আউলে জাউলে, এটা করলো কিটা?
ওই বাচ্চাটা বাচ্চাটা বাচ্চাটা,
কই তা বাচ্চা ভূতটা কই?
ওই যে দেখো র্যাবিটটা দৌড়াইবি এবার।
ঘরটা তো দেখি ঠিক কালকে যে ভূতের কিরে, বাচ্চা ভূতটা আবার এসেছে। এটা তো হওয়ার কথা ছিল না, বাচ্চা ভূতটা তো।
ফলো the rabbit এবার।
তো আমাদের কাছে কিন্তু ছোটখাটো একটা অ্যাড এসেছিল। তো রেবিটটা কই যাইতেছে?
এই আমাকে এলিভেটরে নিয়ে লাগলো।
রেবিটও কি ফলো করতে হবে?
হ্যাঁ, ফলো the rabbit. এবার
এখানে কি পিন কোড দিতে হবে নাকি? নাকি এটা কি লিফট নাকি কিছু?
এবার পার্ট 3 আসবে।
কি গো, পার্ট 3 আয়া বসছে?
পার্ট 2 এর 3।
না না না, পার্ট 2 এ কিন্তু পার্ট 3 না, মনে হয় তো নেক্সট ডে বা দ্বিতীয় দিন এটা হইতে পারে।
হ্যাঁ, আমি স্টার্ট দিই।
হ্যাঁ, দাও দাও, তুমি স্টার্ট দিবা না মানে দিয়ে দাও। তো এই যে তোমরা রেবিটটা এখনো ভিতরে।
হ্যাঁ, এই যে এখানে অল্প একটু ফাঁক আছে, এদিকে আমাকে ইয়ে করা লাগবে একটা। টেনে লিফটটাকে পুরো খুলতে হবে,
এখন কাটতেছে কেন?
পুরো লিফটটাকে এইভাবে ঘোরাতে হবে আমাদের।
সেটা তো বুঝলাম, এই যে লিফট খুইলা গেছে।
এখন ঘুরাই।
আমি তো মনে হচ্ছে লিফট খুলতো না। তো রেবিট, এই রেবিটটা গেল কই?
আমি জানি কই গেছে, আমার মোবাইলে যে গেমটা রয়েছে আমি খেলেছি, জানি। তো এখানে কোনো গেট নেই, এখন দেখবে গেট এসে পড়বে।
তালা মারা গেট।
এই যে দেখছো গেট এসে পড়ছে। এখানে কোনো গেট আছে না এতক্ষণ, দেখছো গেট।
আমি তো ভয় পেয়ে গেছিলাম।
এ বেবি,
কিরে, গায়েব হয়ে কই গেল?
আমি এই চ্যাপ্টার খেলছি, আমি জানি কি করা লাগবে। এগুলা
আমি তো খালি হরর গেম পারি না।
পেপার জমা করা লাগবে, জমা করে ওই পিয়ানোতে দেওয়া লাগবে।
সেটা তো ঠিক আছে, কিন্তু আমি তো পারি না।
আমি এগুলা খেলেছি, আমি জানি। আমার
এনে তো দেখা যায় ইয়োনো দেখে। বাচ্চা বুটটা এখানে কি, ও কি লোকেশন দেখাইতেছে যে এনে এনে পেপার আছে।
না,
তো এখন তুমি কি করতে চাইতেছো?
আমি এখন পিয়ানো বাজাবো।
বাজাও দেখি কিভাবে পারো। বাচ্চা ভূত তোমার গান শুনতেছে,
হ্যাঁ, পরে এখানে
মানে যখন গান শুনতে শুনতে ও খুশি হবে।
এই যে সুইচটা এসে ও চাবিটা দিবে না, এখানে একটা সুইচ আইছে, এই পিয়ানো বাজাইছি না, সুইচ আইছে, এই গেট দিয়ে আমাদের যেতে হবে। আর একটা গানের রেডিও খুঁজতে হবে।
এই যে রেবিটটা নাকি? না না, এটা রেবিট না,
এগুলো মোমবাতি।
মোমবাতি।
হ্যাঁ, এখান থেকে হাতুড়ি কই? হাতুড়ি নাও,
হাতুড়ি, হাতুড়ি নিয়ে কি ভাঙবা?
এই দেখলে কাঠ ভাঙ্গা লাগবে।
কি কও? তারপরে কি ওইদিকে যাইতে পারবা?
হ্যাঁ, ওখানে দেখো একটা রেডিও রয়েছে না,
মানে সবগুলো ভাঙো আগে।
এই হাতুড়ি তো পড়ে যায় খালি, এ বারবার হাতুড়ি পড়ে যাচ্ছে। ওই সময়।
এবার হাতুড়ি পড়েনি, যাও যাও, যাইতে পারবা, এটা ভাঙা লাগবে না। যাও হাতুড়ি ফেলে দাও।
হ্যাঁ,
হাতুড়ি ফেলে দিয়ে সামনে কই রেডিও, কই রেডিও তো নাই।
এই যে এটাকে আমাদের নিয়ে যেতে হবে।
এটা তো দেখা যায় একটা ফিল্ম টাইপের, সিডি সিডি।
এটাকে আমাদের নিয়ে যেয়ে, এই যে
ওই পিওনোতে দিতে হবে নাকি?
ভয় পাবা না, গ্যাস বেরোবে,
কি রে, উপর থেকে কি বাইর হলো?
ওগুলা গ্যাস, ওগুলা কিছু না। এখানে লাগিয়ে দাও, বেবিটা এখানে আসবে, চাবি নিতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, চাবিটা নিয়ে এই চাবি দিয়ে কি করবা?
এই চাবি দিয়ে গেটটা খুলতে পারবো।
ও,
মানে এখানে দেখো না এতক্ষণ একটা চাঁদের ইয়ে, মানে যেই কালারের চাবি সেই কালারের ইয়ে লাগবে। এখন দেখো, এখন এখানে কোনো জানলা আছে এইরকম ফুটা?
না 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 না, এটা তো 512 নম্বর রুম।
এখন দেখবা এখানে এই যে এখন এখানে টিপ দেবে, এখানে ওইরকম জানলা পড়বে, দেখবা।
হ্যাঁ, দেখো দেখি কি
এই দেখছো,
কি রে, এই ঘর তো দেখি ভূতের অনেক রহস্যময় একটা রুম, বাসা।
একবার তোমার ভূত তাড়া করবে। এখানে অনেকগুলা করি, এখানে একটা চাবি থাকবে, এই চাবি দিয়ে গেটটাকে খুলি তোমার দৌড় দিয়ে আসা লাগবে। আইসা
এই যে বাচ্চা এইখানে আসলো কিভাবে?
এখানে বাচ্চা এই যে ইয়ে করতেছে, ডেভিডের কান চিপতাছে।
এই রে বাবা, যেভাবে তাকাইতেছে, ইরে বাবা, একটা লুক কিন্তু এটা অস্থির লেভেলের দিছিল।
এখন আমাদের পিছে যেতে হবে। পিছে আমি গেমটা খেলে দেখেছি, এখানে আগে দোয়াল থেকে যেই একটু ওখানে দেখবো, তখন দেখবো এখানে আয়া পড়ছে এই এনার্জি রুম।
হ্যাঁ, এটা তো ঠিক আছে, কিন্তু সমস্যাটা হইতেছে এই যে বাচ্চা ভূতটা, ও কি তোমার কোনো ক্ষতি করে না, খালি বিরক্ত করে?
ক্ষতি মানে তুমি দেখো যে আমরা এই যে মরে যাই তাও রিসপান হয়ে এগুলা, কিন্তু একটা চাকর মরে যায় আরেকটা চাকর কাজে দেয়। 4 3 আর একটা কোড দেখা লাগবে। বেবি নিয়ে হলো আসলে এই কোড খুলে বেবি নিয়ে হলো এই ড্রেনে ফেলে দেওয়া লাগবে।
4 3 আর কোড।
17। ওকে, আমাদের কয়েন লাগবে, আমি জানি কোন কোন ডিবিতে কয়েন। এ কয়েন তুকাঙ্গা C2, একটা ব্যাটারি পেয়ে গেছি আমরা।
দেখি এটা নিয়ে কই দিতে হবে
এটারে নিয়ে যায় পিঙ্ক কালারের ব্যাটারি, পিঙ্কটাতে দিতে হবে। সবুজ ব্যাটারি মানে সবুজ না তো নীল ব্যাটারি, নীলটাতে দেওয়া লাগবে।
না, এটা এনার্জি মানে পাওয়ার পেয়ে গেল।
হ্যাঁ, আর একটা এটা লাগিয়ে এই যে এই হ্যান্ডেলটাকে নামাতে হবে, তাইলে লিপ পাওয়ার পেয়ে যাবে। এ বেবি ছাড় ওটা, ছাড় বেবি।
বেবি কি ভাইকে ফেলাইলো?
নো, এই দেখো এটা না পিঙ্ক কালার ব্যাটারি, দেখো কি হয়ে গেছে, কালো হয়ে গেছে, এটা আর চলবি না।
বেবি তো খুশি হয়ে গেছে।
এই বেবির এখন বুঝছি কি দেওয়া লাগবে। এই নাও সারপ্রাইজ দেবো তোমার জন্য আজ। 4 3 1 1 1 1 7 7 8 7 7। ওই খুললো কই লোক, খুলে নাই তো।
প্রথমে হবে তোমার হলো 4।
4
থামো আমি তোমার দিয়ে দিই 4 3 3।
1 7 7 বুঝছি।
লক খুলছে
ওকে, এইভাবে যাও বেবি গিফট।
এখন, লকটা বেবি কি ডেরেঙে গেল,
এখন ড্রেনে চলে এসে আবার একটা পয়সা নাও, ঢোকাও।
আবার করতে হবে। আর যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করে দেবে লাইক করে দাও, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে অল করে দিবা, এইরকম ভয়ঙ্কর লেভেলের ভিডিও সবার আগে দেখার জন্য।
এখন ব্যাটার কই যাই?
তাও আমার ছোট ভাই খেলতে, আমি হরর গেম একদমই খেলতে পারি না।
তো এখন সবগুলো সুইচে ইয়ে লাগিয়ে দিতে হবে বেবি।
সেটা তো ঠিক আছে, কিন্তু অডিয়েন্সকে একটু সাবস্ক্রাইব করে দিতে বলো।
তো তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব কিছু করে দিও।
তো লাইক সাবস্ক্রাইব করে দিবা, পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে অল করে দিবা।
পপি,
এগুলো কি রে? এগুলো কি জোকের টাইপের? এটা কি?
এখন তোমার এই যে বেবি নিয়ে এলো পিসা করবি, তোমার পালানো লাগবে। কইছিলাম না তখন আসার সময় এটা ঠিক করার সময়।
বেবি ইয়েলো কি এখন আমাদেরকে ফলো করতেছে? ভাই রে ভাই,
এই যে এটাই টিপ দেবো, বেবি নিয়ে এলো এই দিক থেকে তাড়া করবি।
বিশ ভাই রে ভাই, এ তো দেখি হাইটা হাইটা আইতেছে। ভাই রে ভাই,
ভাগ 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 ভাগ, চাবি নে, চাবি নে। ভাই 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 ভাই, পালা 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 পালা। এই এই, এটা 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 কই কই কই, এই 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 কই, এই চাবি কই?
এত চাবি কিসের?
ভাই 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 ভাই, একটা পেয়েছি, একটা পেয়েছি, একটা পেয়েছি, একটা পেয়েছি, একটা পেয়েছি। এ ভাই ভাই, মরবো মরবো, বুঝছি বুঝছি, মরবো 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 মরবো, বুঝছি, মরবো মরবোই।
Good night, good night. তো এই পার্টটার সেকেন্ড পার্ট আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আজকে কিন্তু আমরা কমপ্লিট করতে পারিনি। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দাও। আজ কিন্তু আমরা অল্পের জন্য কমপ্লিট করতে পারলাম না, তো নেক্সট পার্ট আমরা খুব তাড়াতাড়ি দিব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।